সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো একানব্বই এর এই চোখটি পূরণ করব। এই চোখটিতে সভ্যতার সংকট প্রবন্ধের কোন বিষয় নিয়ে লেখা, ভূমিকায় লেখক কি বলেছেন, মূল আলোচনায় কোন কোন বিষয়ে অবতরণ করেছেন, উপসংহার লেখক কি বলতে চেয়েছেন, গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের, তার আলোকে এই চোখটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। সভ্যতার সংকট প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা? চিন্তাহীনতার সংস্কৃতির আধুনিক সভ্যতার অগ্রগতিতে এক বিরাট প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। ভূমিকায় লেখক কি বলতে চেয়েছেন? সভ্যতার পথে অগ্রসর হতে হলে চিন্তা ও যুক্তিচর্চা গড়ে তুলতে হবে। মূল আলোচনায় কোন কোন বিষয়ে অবতরণ করেছেন? চিন্তাহীনতাই বর্তমান সভ্যতার বড় সংকট। চিন্তাহীন মানুষ অতিযান্ত্রিকতায় ভুগছে বলে জীবনের মূল ও মহত্ব। উপসংহারে লেখক কি বলেছেন? বর্তমান সভ্যতায় গভীর জীবন দর্শন যে শূন্যতা রয়েছে, চিন্তা ও যুক্তিচর্চার মাধ্যমে তা দূর করা আবশ্যক। গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের? গঠনের দিক থেকে সভ্যতার সংকট প্রবন্ধটি বিশ্লেষণধর্মী। বিষয়ের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের? সভ্যতার সংকট প্রবন্ধটি সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো একানব্বই এর চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।